আজকে টোটোতে বসে থাকা প্যাসেঞ্জার সুযোগ নিয়ে টোটোকে নিয়ে পালিয়ে যাওয়ার একটা চেষ্টা করে। আরামবাগেরই ঘটনা, যখন টোটো চালক কোন একটা জিনিস কিনতে গেছিলেন টোটোকে রেখে, সেই সময় প্যাসেঞ্জার যে বসেছিল সে টোটোটাকে নিয়ে পালাতে যায়। তা যদিও ধরা গেছে, তার বিচার হিসেবে দেখতেই পাচ্ছেন কি হচ্ছে তার বিচার। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, বলো বিস্তারিত কি হয়েছে বিষয়টা।
দেখো, যেটা দেখা গেল যে আরামবাগ বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ডে একদম যে হসপিটাল দিকে রাস্তা যায়, একদম সেখানটা থেকে একদম ট্যাক্সি স্ট্যান্ডের দিকে সেই সময় এক টোটো চালক তার বাড়ির জন্য কিছু বাচ্চার খাবার কিনতে নামে এবং যায় সেখানে কিনতে যাওয়ার বড় মুহূর্তেই যে ওই টোটোতে প্যাসেঞ্জার হিসাবে ছিল সে কিন্তু ওই টোটো নিয়ে পালিয়ে যাচ্ছিল। এমন ভাবে পালিয়ে যাচ্ছিল সে সেখানে দেখা যায় যে একজন বাচ্চাকে যারা যাত্রী বাস ধরার জন্য দাঁড়িয়ে আছেন সেই রকম এক বাচ্চাকে ধাক্কা মারে এবং সে পড়ে যায়। এবং সেই সময় অনেক মানুষ দাঁড়িয়ে থাকা সেই সব মানুষ চিৎকার করতে থাকে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে, এবং প্রচুর মানুষ, কারণ আরামবাগ জুড়ে দুর্ঘটনা লেগেই রয়েছে। অনেকে দূর থেকে শুনে তারা ছুটে আসেন যে বড়সড় দুর্ঘটনা নাকি সেটা দেখতে, এবং পরে সেই টোটোকে আটক করে একদম যেখানে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে সেই ট্যাক্সি স্ট্যান্ডে আটক করে এবং আটক করে বেশ দু চার ঘা বলা যায় দেওয়া দেয় জনগণ। এবং সেখান থেকে তারপরেই ঘটনাস্থলে হাজির হন আরামবাগ পুরসভার ভাইস চেয়ারম্যান এবং তিনি বিষয়টা জানার চেষ্টা করেন, জানতে পারেন যে চালক নয়, টোটো চালক নয়, অথচ মদ্যপ অবস্থায় রয়েছে এবং সেই হিসাবেই তার তাকে বলা হয়। এবং টোটো চালক যে আছে তাকে কি কারণে কি হয়েছে তার কাছে জেনে তার সেই রকম শাস্তি দেওয়া হয়, তাকে কান ধরে উঠবস করানো হয় এবং পরে তাকে ছেড়ে দেওয়া হয়।
একেবারে ইনস্ট্যান্ট বিচার বলা যায়। যাই হোক, আপনারা সেই ছবি দেখছেন। যদিও এটাও কখনো কেউ বিচার এইভাবে তুলে নিতে পারেন না, কারোর সম্বন্ধে কোনো রকম কোনো অভিযোগ থাকলে তার আইনি প্রসেস রয়েছে, সেক্ষেত্রে এইভাবে একটা অপমান করা রাস্তার সামনে দাঁড়িয়ে সেটাও করা যায় না। তবে যাই হোক, সাময়িকভাবে বিষয়টা হ্যস্তনস্ত করতে সেই বিচার করেছিলেন এলাকার ক্ষুব্ধ মানুষজন। সেই ছবি আপনারা দেখছেন। এইভাবেই আজকে কিন্তু বেশ এলাকাটা সরগরম ছিল বলা যায়।